আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের জীবন বাঁচাতে চাই, ভাই ভাই সংঘ সেই প্রস্তুতিটা নিয়েছে।
কি কারণে?
আমাদের আগ্রহ হয়েছে, আমাদের পাড়ার সব ছেলেরা, ক্লাবের ছেলেরা বলল যে এই কাজটা করলেই মানুষের পাশে থাকা যাবে, এই কাজটা করলে ভালো হবে মানুষের, সেই হিসেবে এই উদ্যোগটা আমরা ক্লাব থেকে ভাই ভাই সংঘ থেকে নিয়েছি। ক্লাবের জন্য সাধারণভাবে জানাবো, আমাদের ক্লাবে সবাই নিমন্ত্রণ আমন্ত্রণ থাকলেও আমাদের ক্লাবে এসে সবাই রক্তদান দেখ, মানুষের জীবন বাঁচাক, মানুষের জীবন বাঁচুক। উদ্দেশ্য হচ্ছে আমাদের পাশের গ্রামে একটা মহিলার রক্ত লাগবে, সেই রক্ত নেওয়ার জন্যই অনেকজনের কাছে ছোটাছুটি করেছে। তা সেই জন্য আমরা সেটা ভাবলাম ক্লাবের ছেলে মিলে যে আমাদের একটা ক্লাবে রক্তদান শিবির হোক, হয়ে মানুষের পাশে থাকা যাবে, মানুষের জীবন বাঁচবে। মোহাম্মদ সেলিম আলী মোল্লা, এই ক্লাবের আমি গেম সেক্রেটারি।
ভাঙড় 2 নম্বর ব্লক চকমরিচা গ্রামে ভাই ভাই সংঘ ক্লাবে দেখলাম যে ব্যানার ভাইরাল হচ্ছে রক্তদান শিবির, কি বলবেন, কি বিষয়,
রক্তদান হিসেবে মানুষের পাশে থাকার জন্য, মানুষের অনেক রক্তের প্রয়োজন লাগে, সেই জন্য ভাই ভাই সংঘ থেকে একটা রক্তদানের আয়োজন করা হয়েছে।
কতটা মানুষের রক্তদানে আর কি ডোনারের আয়োজন করা হয়েছে,
200 থেকে 250 জনা।
কি বলবেন? এই ভাঙড় বিধানসভাতে আগে আমরা দেখতাম খেলাধুলা মেলাঘাটে ভাইরাল ছিল সেই ভাঙড় বিধানসভা, সেই ভাঙড় বিধানসভাতে হঠাৎ করে দেখলাম রক্তদান শিবির,
আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের জীবন বাঁচাতে চাই, ভাই ভাই সংঘ সেই প্রস্তুতিটা নিয়েছে।
কি বলবেন? এই যে মানুষের পাশে থাকার এত যে নিয়ত বা এত আগ্রহ কোথা থেকে পেলেন বা কি বলবেন, কি কারণে,
আমাদের আগ্রহ হয়েছে, আমাদের পাড়ার সব ছেলেরা, ক্লাবের ছেলেরা বলল যে এই কাজটা করলেই মানুষের পাশে থাকা যাবে, এই কাজটা করলে ভালো হবে মানুষের, সেই হিসেবে এই উদ্যোগটা আমরা ক্লাব থেকে ভাই ভাই সংঘ থেকে নিয়েছি।
কত ডোনারের আয়োজন করা হয়েছে,
200 থেকে 250 জনা।
কোন এলাকাতে হচ্ছে এটা যদি বলতেন?
চকমরিচা ভাই ভাই সংঘ।
ভাঙড় থেকে আসতে গেলে কোন রাস্তা ধরে আসতে হবে কি বলবেন?
ভাঙড় থেকে আসতে গেলে বিজয়গঞ্জ বাজার দিয়ে সিধা খালপাট দিয়ে পুরো খালের ধারেই আমাদের ক্লাবটা আছে, ভাই ভাই সংঘ।
আর এদিকে ভোজেরহাট দিয়ে আসতে গেলে
হ্যাঁ, ভোজেরহাট দিয়ে, বিবিরহাট দিয়ে, যে বিবিরহাট দিয়ে, যে পাগলাট দিয়ে আসা যাবে, খালদার দিয়ে ভাই ভাই সংঘ খালের ধার।
কি দাবি জানাবেন সাধারণ মানুষের জন্য এই যে ক্লাবের পক্ষ থেকে?
ক্লাবের জন্য সাধারণভাবে জানাবো, আমাদের ক্লাবে সবাই নিমন্ত্রণ আমন্ত্রণ থাকলেও আমাদের ক্লাবে এসে সবাই রক্তদান দেখ, মানুষের জীবন বাঁচাক, মানুষের জীবন বাঁচুক।
হঠাৎ করে রক্তদান শিবির আয়োজনের মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
উদ্দেশ্য হচ্ছে আমাদের পাশের গ্রামে একটা মহিলার রক্ত লাগবে, সেই রক্ত নেওয়ার জন্যই অনেকজনের কাছে ছোটাছুটি করেছে। তা সেই জন্য আমরা সেটা ভাবলাম ক্লাবের ছেলে মিলে যে আমাদের একটা ক্লাবে রক্তদান শিবির হোক, হয়ে মানুষের পাশে থাকা যাবে, মানুষের জীবন বাঁচবে।
আপনাদের কমিটিতে কতজন আছে বলে দাবি হলো?
আমাদের কমিটি 112 জন আছে।
এলাকার নাম বা গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম চক মরিচা, ক্লাব হচ্ছে ভাই ভাই সংঘ।
ঠিক ক তারিখে হবে রক্তদান শিবির?
খেলাটা হবে নভেম্বর মাসে, রক্তদানটা হবে নভেম্বর মাসের 10 তারিখ, আচ্ছা কার্তিক মাসের 24 তারিখ। সবাইকে আমন্ত্রণ থাকলো আমাদের ক্লাবে সহযোগিতা করার জন্য, রক্তদান মানুষের জীবন বাঁচানোর জন্য।
কত আর কটা থেকে শুরু হবে, কটা থেকে?
সকাল 10টা থেকে রক্তদান শুরু হবে,
কি বার করছে ওটা?
এটা রবিবার।
যে আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম আলী মোল্লা, এই ক্লাবের আমি গেম সেক্রেটারি। আমাদের ভাঙড় বিধানসভা এমএলএ naushad siddiqui bhaijaan, তাকে আমাদের ক্লাব থেকে আমন্ত্রণ করা হয়েছে, তিনি থাকবেন। সবাইকে বলবো এসে আমাদের ক্লাবে এসে সবাই সহযোগিতা করবে, রক্ত দেবে, মানুষের জীবন বাঁচাবে। ছোটো ভাইজান থাকবে, তাকে নেমন্তন্ন করা হয়েছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।